আমি তনুশ্রী, আমি দমদম থেকে এসেছি। আমি আর আমার হাজবেন্ড এসেছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে কার জন্য এসেছি। অবশ্যই আমি অনেক ভিডিও দেখে এই, এই পুচকুটাকে দেখে আমি এসেছি ওর হেল্পের জন্য। অনেকেই এসেছে, ভিডিও করেছে, ব্লগ করেছে, সবার ভিডিও আমি মিলিয়ে মিশিয়ে দেখে আমি আর মনটাকে ঠিক রাখতে পারিনি, তাই এসেছি ওর কাছে ওকে হেল্প করতে। হ্যাঁ, অবশ্যই আমার একার দ্বারা সম্ভব না। আমার যারা বন্ধু বান্ধব আছে বা দাদা দিদি যারা আছে তারা আমাকে দিয়েছে অনেক কিছু দিয়ে, সেই সব পুরো অ্যামাউন্টটা একসাথে আমি ওকে হেল্প করার জন্য এসেছি। আর ভিডিওটা করার উদ্দেশ্য, আজকের ডেট হলো আঠাশ বারো দু হাজার চব্বিশ।
আট।
আজকের ডেটে দাঁড়িয়েও মানে ওর যে ইনজেকশনটা দরকার, যে অ্যামাউন্টটা দরকার, সেটা এখনো পর্যন্ত জোগাড় হয়নি। তো সেইটাই হলো উদ্দেশ্য যে ভিডিওটা করার। আমার এই ভিডিওটা দেখেও যদি আরও কিছু লোক আসে ওকে হেল্প করতে, তাহলে আমি জানবো আমার এই ভিডিওটা করা সার্থক হয়েছে। তো এই জন্যই ভিডিও করা। আমার কোনো ভিডিওর প্রমোশন না, কিছু না, আমার এই ভিডিও থেকে কোনো ইনকামের কিছু নেই। আর যদি আমার এই ভিডিও থেকে একটা টাকাও ইনকাম হয় তাহলে আমি ওকেই দেবো। তো সেটাই ব্যাপার। আপনাদের কাছে অনুরোধ, যারাই এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, তারা এগিয়ে আসুন। সবার পক্ষে হয়তো আসা সম্ভব না, ওর বাড়ি রানাঘাট, আমি রানাঘাটে এসেছি, তো সবার পক্ষে হয়তো ফিজিক্যালি আসাটা সম্ভব না। তো কিউআর কোড, ওর বাবার কিউআর কোড আছে, সেটা আমি শেয়ার করব। তো সেইখানে আপনারা যার যা সামর্থ্য সেইভাবে চেষ্টা করুন। হ্যাঁ, আমার মনে হয় ও সুস্থ হয়ে যাবে। আর ও সুস্থ হয়ে যাক, এইভাবেই ওর বাবা এইভাবেই ভিডিও যাতে ছাড়তে পারে আগামী দিনে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, যে আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে, আপনাদের সকলের আশীর্বাদে।
আর দাদা, আপনার এখানে ও- ওর কি হয়েছে সেই প্রবলেমটা একটু বলুন আমায়।
হ্যাঁ, ওর কি হয়েছে সেটা ওর বাবা বলুক, সেটা তুমি ভিডিও করো।
ওর যে রোগটা হয়েছে সে রোগটার নাম হচ্ছে spinal muscular atrophy, S M A. ওর যে রোগটা হয়েছে সেই রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বা এস এম এ টাইপ one. এই রোগে আস্তে আস্তে ও ধীরে ধীরে নিজে থেকে কোনো কিছু করতে পারে না, আর যেগুলো আর অ্যাক্টিভিটি আছে সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। ঠিক টাইম মতো যদি ওর চিকিৎসা না পায় তাহলে ওর একটা লাইফ রিস্ক রয়েছে। ওর চিকিৎসা বলতে ওই একটা ইঞ্জেকশন আছে জিন থেরাপি, যেটা ওকে যত তাড়াতাড়ি সম্ভব, কিন্তু ম্যাক্সিমাম ওকে দেড় বছর বয়সের মধ্যে ওকে দিতে হবে। আজ আঠাশ বারো দু হাজার চব্বিশ আজ আর দিন, আর নয় জানুয়ারিতে ওর এক বছর সম্পন্ন হবে। আর আমাদের হাতে বেশি সময়ও নেই। আমি সবাইকে একটু অনুরোধ করবো, আপনারা যার যেরকম সামর্থ্য আপনারা সেইটুকু দিয়ে যদি সাহায্য করেন আমাদেরকে, তাহলে আমার মেয়েটা একটা নতুন জীবন পায়। আমরা এই ফান্ডটাকে ইম্প্যাক্ট গুরু বলে একটা ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মে ফান্ডটা রেজ করছি, যেটার কিউআর কোড এই ভিডিওতে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দেওয়া থাকবে, আপনারা সমস্ত ডিটেলস ওখান থেকে পাবেন এবং যত কত টাকা উঠেছে যাবতীয় যা ডিটেলস আছে আপনারা সেখানে গেলে পরে দেখতে পারবেন বা আপনার ইচ্ছা মতো আপনি সেখানে ডোনেশান করতে পারবেন, যাতে আমার মেয়েটা একটু সাহায্য ও সাহায্য পায় আপনাদের থেকে বা একটা নতুন জীবন পায়। এইটুকুই সবার কাছে অনুরোধ থাকলো আমার। আপনারা যার যেরকম সামর্থ্য সাহায্য করুন আর ভিডিওটাকে যতটা পারবেন ততটা বেশি শেয়ার করুন, যাতে আরও মানুষ আমাদেরকে সাহায্য করতে পারে।